বর্তমান যুগে বাসা ভাড়া দেওয়া বা বাসা ভাড়া নেওয়া দুটাই কিন্তু খুব মুশকিল একটা কাজ। আপনি যদি বাসা ভাড়া নিতে চান তাহলে আপনাকে রাস্তায় রাস্তায় ঘুরে বাসা খুঁজতে হবে, দুইতলা তিনতলা ফ্লোর উঠে তারপর আপনাকে বাসা খুঁজতে হবে। সেই সাথে আপনি যদি একজন চাকরিজীবী থাকেন বা সার্ভিস হোল্ডার থাকেন তাহলে আপনার জন্য বাসা খোঁজা কিন্তু খুবই মুশকিল। সেই সাথে আপনি যদি বাড়িওয়ালা থাকেন তাহলে আপনার বাড়ি বা বাসা বা ফ্ল্যাট ভাড়া দেওয়ার জন্য আপনাকে কিন্তু রাস্তায় রাস্তায় গিয়ে লিফলেট লাগাতে হয়। এই ধরনের ঝামেলা এখন থেকে আর থাকছে না। আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড স্মার্টফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। সেই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি যদি ভাড়াটিয়া থাকেন তাহলে দেখে নিতে পারবেন আপনার এরিয়াতে কোন বাসার কয়তলা কয় রুমের ফ্ল্যাট ভাড়া হবে, ভাড়া কত। সেই সাথে আপনি যদি ব্যাচেলর থাকেন তাহলে ব্যাচেলর রুম কোথায় ভাড়া হবে সেইটা খুঁজে পাবেন। যদি সাবলেট খুঁজে থাকেন তাহলে সাবলেট খুব সহজেই খুঁজে পাবেন। এছাড়াও আপনি যদি বাড়িওয়ালা হন তাহলে খুব সহজেই আপনার ফ্ল্যাটের জন্য একটা পোস্ট করে দিতে পারবেন এই অ্যাপ্লিকেশনে, এবং ভাড়াটিয়ারা আপনার সেই পোস্টটা দেখে অ্যাপ্লিকেশনটির ভিতর থেকে আপনার সাথে কন্ট্যাক্ট করবে, কল করে, এবং আপনি খুব সহজেই আপনার বাসা ভাড়া দিয়ে দিতে পারবেন। অ্যাপ্লিকেশনটির নাম TO LET. আপনারা দেখতে পাচ্ছেন আমি গুগলের প্লে স্টোরে চলে আসছি, এখানে অ্যাপ্লিকেশন ওপেন করে রেখেছি, এটার নাম TO LET. অ্যাপ্লিকেশনটি আপনারা গুগলের প্লে স্টোরে সার্চ করলেই পাবেন। এছাড়াও আপনারা এইখানে যে লোগোটা রয়েছে এই লোগোটা দেখে রাখবেন, এটাই কিন্তু অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে খুঁজে বের করে। আপনাদের সুবিধার জন্য অ্যাপ্লিকেশনটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে আপনারা অ্যাপ্লিকেশনটিকে ওপেন দিবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন দিলেই আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনারা যেটা করবেন, এখান থেকে গেট স্টার্টেড এই লেখাটিতে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন সাইন ইন উইথ গুগল লেখা রয়েছে। অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, আপনারা জাস্ট এখান থেকে সাইন ইন উইথ গুগল এটাতে ক্লিক করবেন এবং দেখতে পারবেন আপনার ফোনে থাকা যতগুলো জিমেল রয়েছে সেগুলো শো করেছে। এখান থেকে আপনার যেই জিমেলের মাধ্যমে আপনি এখানে অ্যাকাউন্ট করবেন সেই জিমেলটা জাস্ট সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেন ইন্টারফেস চলে আসছে। এইটা হচ্ছে এই অ্যাপ্লিকেশনটির হোম পেজ। এখানে আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে family house rent, family house, family house দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বিভিন্ন বাসার মালিকরা এখানে তাদের বাসা ভাড়া দেওয়ার জন্য এখানে পোস্ট করে রেখেছে। এবার আপনি এখান থেকে পোস্ট দেখে দেখে খুব সহজেই বাসা সিলেক্ট করতে পারবেন। এছাড়াও উপরে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা অপশন রয়েছে, তার ভিতরে এখানে দেখতে পাচ্ছেন ফ্যামিলি রয়েছে, অফিস রয়েছে, সাবলেট রয়েছে, ব্যাচেলর রয়েছে। আপনি চাইলে এখান থেকে ফিল্টার করে করে কিন্তু বাসা খুঁজতে পারবেন। যেমন আপনি ব্যাচেলর, তাহলে এখান থেকে ব্যাচেলরে ক্লিক করবেন, তাহলে শুধুমাত্র ব্যাচেলরদের জন্য যে বাসাগুলো ভাড়া দেওয়া হবে সেগুলো আপনার সামনে চলে আসবে। আপনি ফ্যামিলি সহ ভাড়া নেবেন, তাহলে আপনি এখান থেকে ফ্যামিলিতে ক্লিক করবেন। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে লোকেশন। আপনি এইখান থেকে লোকেশনে ক্লিক করে আপনার এরিয়া অনুযায়ী আপনার যে লোকেশন রয়েছে সেই লোকেশনটা আপনি এখানে সেট করে দিয়ে আপনার এরিয়ার বাসা এখানে খুঁজে নিতে পারবেন। এবার এখান থেকে আপনি প্রথম যে টুলেটটা রয়েছে এটা ওপেন করলেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে বাসার ছবি দেওয়া রয়েছে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস দেওয়া রয়েছে, 2 বাথ, 4 বেডরুম, একটা বেলকনি রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ইনফরমেশন, কিছু ইনফরমেশন এখানে লক করা রয়েছে। আপনাকে যেটা করতে হবে এই ইনফরমেশনগুলো দেখার জন্য এখান থেকে যে নিচে দেখতে পাচ্ছেন আনলক লেখা রয়েছে, এই আনলক লেখাতে প্রেস করতে হবে।
এখানে প্রেস করলে দেখতে পারবেন একটা অ্যাড ওপেন হবে আপনাদের সামনে। এবার আপনি এইখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাডটা দেখা শেষ। এবার এটাকে জাস্ট ক্রস করে দিবেন, দেখতে পারবেন এখানে ইনফরমেশনগুলো আনলক হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন লোকেশন কোথায় সেটা দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। আপনি এখান থেকে জাস্ট কল লেখাতে ক্লিক করে সরাসরি কিন্তু বাড়িওয়ালার সাথে কথা বলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে ফ্ল্যাটের ছবি, এখানে কিন্তু অল্প ছবি দেওয়া হয়েছে। আপনি এখানে অন্যান্য যে বিজ্ঞাপনগুলো রয়েছে সেগুলোতে ঢুকে ঢুকে দেখবেন যে পুরা ফুল ডিটেলস দেওয়া রয়েছে, প্রত্যেকটা রুমের ইন্ডিভিজুয়াল ছবি দেওয়া রয়েছে। আপনি এটার মাধ্যমে কিন্তু খুব সহজেই সেই ছবিগুলোকে দেখে দেখে আপনার বাসা চয়েস করতে পারবেন। এবার কথা হলো আপনি একজন ভাড়াটিয়া হিসেবে বাসা খুঁজে পেলেন, কিন্তু আপনি যদি একজন বাড়িওয়ালা থাকেন তাহলে কিভাবে আপনি এখানে পোস্ট করবেন? বাড়িওয়ালাদের জন্য এই অ্যাপ্লিকেশনটা খুবই হেল্পফুল। তার কারণ আপনি যদি খুব তাড়াতাড়ি দ্রুত সময়ের ভিতরে আপনার বাসাটা ভাড়া দিতে চান তাহলে এখানে একটা পোস্ট করে দিন। পোস্ট করা খুবই সিম্পল এবং ফ্রি। আপনি এখান থেকে জাস্ট এই যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে প্রেস করবেন। প্লাস আইকনে প্রেস করলে দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন রয়েছে। এখান থেকে আপনি ফ্যামিলি বাসা ভাড়া দিবেন, অফিস ভাড়া দিবেন, সাবলেট, হোস্টেল না ব্যাচেলর, যেটা আপনি দিবেন সেটা সিলেক্ট করবেন। সাপোজ আমি এখান থেকে সাবলেট ভাড়া দেবো, এর জন্য সাবলেট সিলেক্ট করলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন প্রপার্টি টাইপ, এখান থেকে আপনি সিলেক্ট করবেন যে কোন টাইপের প্রপার্টি আপনি ভাড়া দিবেন। এখান থেকে আমি সিলেক্ট করলাম রুম, যেহেতু সাবলেট ভাড়া দেবো তাই আমি এখান থেকে রুম সিলেক্ট করলাম। এবার দেখতে পাচ্ছেন টোটাল রুম, এখান থেকে টোটাল রুম কয়টা সেটা সিলেক্ট করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বাথরুম কয়টা সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ব্যালকনি থাকলে ব্যালকনি সিলেক্ট করে দিবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন ফ্লোর, এই যে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে ফ্লোর, কয়তলায় আপনার বাসাটা সেটা আপনি এখান থেকে নির্বাচন করবেন। তো আমার বাসা চারতলায়, আমি এখানে ফোর্থ সিলেক্ট করলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন মেম্বার রেস্ট্রিকশনস। অনেক সময় দেখা যায় কিছু কিছু বাড়িওয়ালারা চায় ছোট ফ্যামিলির লোককে ভাড়া দিতে, সেই ক্ষেত্রে আপনি চাইলে সর্বোচ্চ কতজন ফ্যামিলি মেম্বার আপনার এখানে ভাড়া নিতে পারবে সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন রয়েছে no restrictions, only family, only male, only female. এখান থেকে কিন্তু আপনি ইন্ডিভিজুয়ালি সেটাকে সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি অনলি ফ্যামিলি দিলাম, যেহেতু অনলি ফ্যামিলি এখানে ভাড়া দেওয়া হবে। এবার নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে রুম সাইজ, রুমটা কত স্কোয়ার ফিটের সেটা আপনি এখানে লিখে দিবেন। যদি না জানেন তাহলে লেখার দরকার নেই। এবার নেক্সটে প্রেস করবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন রেন্ট প্রাইস, বাসার ভাড়াটা কত। আপনি যদি এইখান থেকে বাসার ভাড়া দিয়ে দিতে চান তাহলে এখান থেকে বাসার ভাড়াটা দিয়ে দিবেন। সাপোজ ধরুন আমি বাসার ভাড়া দিলাম 2000 টাকা। তো আমাদের এদিকে বাসা ভাড়া খুবই কম, তাই এখান থেকে সাবলেট আমি 2000 টাকায় ভাড়া দেবো, তাই এখান থেকে 2000 সিলেক্ট করলাম। এবার এখান থেকে নেক্সট, এই নেক্সটে প্রেস করলাম। দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস দেওয়ার অপশন চলে আসছে, আপনার বাসাটা কোন অ্যাড্রেসে কোন এরিয়াতে সকল ডিটেলস আপনি কিন্তু এখানে দিয়ে দিতে পারবেন। শুধু তাই না, আপনি চাইলে এখান থেকে যে দেখতে পাচ্ছেন সেট লোকেশন, এটাতে ক্লিক করে গুগল ম্যাপের মাধ্যমে আপনার লোকেশন কিন্তু সেট করে দিতে পারবেন। তাহলে খুব সহজেই ভাড়াটিয়ারা আপনার বাসা খুঁজে পাবে। এবার এখানে সকল ডিটেলস লিখে দেওয়ার পর নেক্সটে প্রেস করবেন, দেখতে পারবেন এইখানে চলে আসছে আপনার বাসায় কি কি সার্ভিস রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লিফট রয়েছে, গ্যাস রয়েছে, এগুলো যদি থাকে তাহলে আপনি এখান থেকে এগুলো সিলেক্ট করে দেবেন। যেমন লিফট আছে, গ্যাস আছে, জেনারেটর আছে, এগুলো সিলেক্ট করে দিলাম।
এবার এখান থেকে আপনি সিলেক্ট করবেন অ্যাভেলেবেল ফ্রম এবং পোস্ট ডেডলাইন। এখান থেকে অ্যাভেলেবেল ফ্রম মানে কোন মাস থেকে বাসাটা খালি হবে সেটা সিলেক্ট করে দিবেন। সাপোজ এখান থেকে মে মাসের আমার এখানে ধরুন 30 তারিখে আমার বাসাটা, 31 তারিখে বাসাটা খালি হবে, এর জন্য সেট ডেটে ক্লিক করে আমি মে মাসের একটা ডেট দিয়ে দিলাম এখানে। এই ডেটের পরে কিন্তু বাসাটা আমার খালি হবে, তখন থেকে ভাড়া নিতে পারবে। এভাবে এখানে কিন্তু সেট করে দিতে পারবেন। এবার নিচে এখানে রয়েছে সেট অ্যাডিশনাল ইমেজ, এখান থেকে ক্লিক করে আপনি আপনার বাসার ছবি এখানে আপলোড করে দিবেন। এবার আমি এখান থেকে নেক্সট লেখাতে প্রেস করব। নেক্সট লেখাতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ওয়ান টাইম আইডি প্রুফ। এখানে আপনি আপনার যে আইডি কার্ড রয়েছে, তার মানে আপনি যে বাসা ভাড়া দিবেন সেই জন্য আপনার আইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এ পর্যায়ে আপনাকে এইখানে আপনার আইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের ছবি আপলোড করে দিতে হবে। এবার আপনি এইখান থেকে আপনার আইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের ছবি আপলোড করে দিয়ে সাবমিট ফর রিভিউ এই লেখাটিতে ক্লিক করবেন। যখন আপনি সাবমিট ফর রিভিউ এই লেখাটিতে ক্লিক করবেন, দেখতে পারবেন আপনাদের সামনে একটা অ্যাড চলে আসবে। অ্যাডটা সম্পূর্ণ দেখে অ্যাডটাকে ক্লোজ করে দেবেন। ব্যাস, আপনার বাসার যে অ্যাড সেটা কিন্তু পোস্ট হয়ে যাবে এই অ্যাপ্লিকেশনের ভিতরে। এবার যে কোনো ভাড়াটিয়ারা সেটা দেখে আপনার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে আপনার বাসা কিন্তু ভাড়া নিয়ে নেবে। এবার আপনি এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে দেখতে পারবেন আপনার অ্যাডটা পোস্ট হয়েছে নাকি ইন রিভিউতে আছে, সেগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। ঠিক এভাবেই এই অ্যাপ্লিকেশনটি আপনার বাসা ভাড়া দিতে এবং আপনার বাসা ভাড়া নিতে দুই ক্ষেত্রেই এই অ্যাপ্লিকেশনটি আপনাকে হেল্প করবে। এটাই ছিল মূলত আজকের ভিডিও। অ্যাপ্লিকেশনটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তাহলে তারাও খুব সহজেই এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার বাসা খুঁজে পাবে কিংবা বাসা ভাড়া দেওয়ার জন্য এখানে পোস্ট করতে পারবে। That's it for now. Take care, bye bye.